দেখো কি কাণ্ড, ফ্রিজ খুলতেই দেখি ফ্রিজের মধ্যে এরকম করলার ফুল ফুটে আছে। আশ্চর্যজনক করলার এই ফুল দেখে আমার যে কি মায়া হলো। গতকালকেই মাত্র করলাগুলো কিনে আনছি, তার মধ্যে কয়েকটা এরকম হয়ে গেছে। এত দাম দিয়ে করলা কিনে আনছি, 80 টাকা কেজি। এত দামি করলা সেটা নাকি ফেলে দিব, তার উপরে পুষ্টিগুণে ভরপুর। করলাতে যেমন রয়েছে পুষ্টিগুণ, তেমনই রয়েছে করলার বীজে। তো ফেলে না দিয়ে একদম পয়সা উসুল রেসিপি তৈরি করে ফেললাম, আর খাইতেও কিন্তু সেই স্বাদ, গরম ভাতের সাথে দারুণ লাগছিল খাইতে। তো আপনাদেরও যদি এরকম হয় যে করলা কিনে আনার পরে দেখেন ফ্রিজে এরকম একদম সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, তাহলে কিন্তু করলার এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। করবো না অপচয়, বাড়াবো সঞ্চয়, মজার মজার খাবার বানাবো, সেটা দিয়েই পেট ভরাবো, এমন প্রত্যাশা রেখে আজকে আমি করলা তিনটা ফেলে না দিয়ে দারুণ মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে করলা তিনটা ঠিক যেভাবে ছিল ওইভাবেই জাস্ট ধুয়ে নিয়েছি। এরপরে এখানে আমি কিছু চিংড়ি মাছ দিয়েছি সাথে, আর হলুদ এবং লবণ। আর ভাজা ভাজা যখন হয়ে গেছে, করলাটা একদম সিদ্ধও হয়ে গেছে, চিংড়িটাও ভাজা ভাজা হয়ে গেছে, ঠিক তখন দিয়ে দিলাম ঝাল অনুসারে কাঁচামরিচ। এই ভর্তাটায় শুকনো মরিচ ব্যবহার না করাই ভালো, করলার সাথে কাঁচামরিচটাই বেশি ভালো লাগে খেতে। তো কাঁচামরিচ পরিমাণ মতো দিয়ে ভাজা ভাজা করে নিয়ে আমরা এটা তুলে নিয়েছি। এখন এগুলো বেটে নেব। একদম লাস্টের দিকে একটু টুইস্ট আছে, তাই শেষ পর্যন্ত দেখতে কিন্তু ভুল করবেন না। তো আমরা পাটার মধ্যে দিয়ে খুব সুন্দর করে বেটে নিব। কষ্ট করে একটু পাটায় বেটেই নেবেন। এই ধরনের ভর্তা টর্তা পাটায় না বাটলে আসলে আসল টেস্ট পাওয়া যায় না। তবে হ্যাঁ, যাদের একটু বয়স হয়ে গেছে বা কোনো কারণে অসুস্থ, একটু বিজি থাকে, পাটায় বাটার খুব একটা সময় থাকে না, তারা চাইলে একটু ব্লেন্ড করে নিতেই পারেন। কি আর করা যায়, যখন যেমন তেমন করেই চলতে হয়। তো আমি কিন্তু খুব সুন্দর করে পাটায় মিহি করে এটাকে বেটে নেব। বীজ টিজ কোনো কিচ্ছু ফেলবো না। করলার বীজে অনেক অনেক পুষ্টিগুণে ভরপুর। আপনি জানেন না যে করলার থেকেও করলার বীজে কী পরিমাণ পুষ্টিগুণ আছে। যদি জানতেন কখনোই করলার বীজ ফেলতেন না। অনেকেই কিন্তু দেখা যায় করলা যখন ভাজতে যায় করলার বীজগুলো বেছে বেছে ফেলে দেয়। করলার বীজ কখনোই ফেলবেন না, যতটা সম্ভব পারবেন খেয়ে ফেলবেন। তো সুন্দর করে বেটে নিয়েছি। এরপরে আমরা এখানে দিব বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণ ঠিক ততটা হবে যতটুকু আপনার ভর্তা, তার থেকে একটু বেশি, মানে করলার থেকে একটু পেঁয়াজ বেশি দিবেন। তো আমি হালকা একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে আগে একটু মেখে নিয়েছি, একটু ঝাঁঝটা বের করে নিলাম ডলে। এরপরে জাস্ট এটার সাথে মিশিয়ে নিব। কোনো রকম তেল দিব না, শুধুমাত্র এইভাবেই আমরা মেখে নেব। চিংড়ি মাছ দিয়েছি আমি, এর সাথে আর কোনো তেল ব্যবহার করছি না, যেহেতু তেলেই ভাজলাম। তো এই তো হয়ে গেছে অসম্ভব মজার লোভনীয় স্বাদের একদম ফেলে দেওয়ার মতো একটা জিনিস দিয়ে দারুণ মজার একটা খাবার। ফেলেও দিতে হলো না, আবার মজার একটা খাবারও তৈরি করা হয়ে গেল। আমাদের মানিকগঞ্জের ভাষায় এইরকম খাবারকে বা এরকম জিনিসকে বলা হয় ফালান্না বউ তেলান্না রেসিপি। মানে যেই জিনিসটা একদম ফেলে দেওয়ার মতো ছিল সেটাকে একটু যত্ন করে একদম তেলতেলা করে ফেললাম। তো এটাকেই বলে ফালান্না বউ তেলান্না। তো সেই ফালান্না বউ তেলান্না খাবারটা দেখেন আমি কত মজা করে খাচ্ছি। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, অনেকটা মজার এবং অনেকটা সুস্বাদু একটা খাবার হয়েছে আর অনেকটা হেলদিও, কারণ করলা দিয়ে তৈরি যে কোনো খাবারই কিন্তু অনেকটা বেশি হেলদি, আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তো আপনার বাসাও যদি এরকম একদম মেঘ না চাইতেই কোনো রকম যত্ন আদি ছাড়া দেখেন ফ্রিজে অথবা বাহিরে ফুল ফুটে আছে, সেই ফুলটাকে এইভাবে কাজে লাগিয়ে ফেলবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।